রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই।
দর্শকবৃন্দ, সকলকে স্বাগতম LSP news টিভিতে। আজকের প্রধান শিরোনাম, বাহিরহাট এলাকা কাঁপছে বিএনপির গর্জনে। এ যেন এক অন্যরকম দৃশ্য, চারিদিক জুড়ে মানুষের ঢল, মিছিল, স্লোগান আর উত্তেজনার জ্বর। আজ সকালে বাহিরহাট এলাকায় বিএনপির এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এটা শুধু একটি সাধারণ সমাবেশ নয়, এ যেন পুরো জনপদের এক বিশাল রাজনৈতিক জাগরণ। রাস্তার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল শুধুই মানুষ আর মানুষ। জনতার ভিড়ে রাস্তা যেন থেমে গিয়েছিল। সকলের মুখে ছিল একটাই স্লোগান, বাংলার আশা, বাংলার গর্জন, তারেক রহমান। স্লোগানের শব্দ যেন ছড়িয়ে পড়ছিল বজ্রকণ্ঠের মতো। মঞ্চে দাঁড়িয়ে থাকা নেতারা বলছিলেন, এই সমাবেশে প্রমাণ করে মানুষ পরিবর্তন চায়, মানুষ বিএনপিকে চায়। জনতার এই স্লোগান দেখে মনে হচ্ছিল, যদি এমন জনসমর্থন অব্যাহত থাকে তাহলে সামনের নির্বাচনে বিএনপির জয় কেউ ঠেকাতে পারবে না। কিন্তু মাঝে মাঝে কিছু উটকোবাদী মানুষ বিএনপির বিভিন্ন কার্যক্রমকে নেতিবাচকভাবে উপস্থাপন করছে, ছড়াচ্ছে বিভিন্ন গুজব। তবে এর মধ্যে শুরু হয়ে গেছে বিভিন্ন জেলা, বিভিন্ন এলাকায় বিএনপির মহাসমাবেশ। তবে আজকের বাহিরহাটের সমাবেশে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন এলাকার নেতাকর্মীরা। তাদের উপস্থিতি দেখে বোঝা যাচ্ছিল বিএনপি সংগঠনকে পুনরায় শক্তিশালী করা হয়েছে। মিছিলের মাঝে ছিলেন ছাত্রদল, যুবদল প্রতিনিধিরা এবং তাদের উত্তেজনা উদ্দীপনা দেখে বোঝা যাচ্ছিল আগামী দিনে রাজনীতিতে এই সমাবেশ প্রভাব কীভাবে পড়তে পারে। বাহিরহাটের রাজপথ আজ সত্যিই রাজনৈতিক ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। তবে দর্শকবৃন্দ, আপনারা কিন্তু জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো। আগামী নির্বাচনে কোন দল জিতবে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনি কোন দলকে সাপোর্ট করছেন তা আপনার রিয়্যাক্ট বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।